হ্যালো বন্ধুরা, welcome to my new blogs. তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আজকেও আরও একটি নতুন ভিডিও। তো আমি কি কি কাজের সাথে যুক্ত রয়েছি তোমাদেরকে তো সেটা জানানোই হয়নি। তো চলো আজকে পরিচয় করিয়ে দিই আমার একটা কাজের সাথে। তো বন্ধুরা বুঝতে পারছো এরকম ড্রেস বেশ করে কোথায় যেতে পারি। তো আমি ক্যাটারিংয়ের কাজ করে থাকি। তো এখন যাব ক্যাটারিং করতে। তো রেডি তো হয়েই রয়েছি, তো সবাই একসাথে জড়ো হয়ে গেলাম। এরপর যাব কাজের জায়গাতে। তো বন্ধুরা সেখানে গিয়ে দেখি তখনও রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়নি। তো যেহেতু আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তো সেক্ষেত্রে আমরা রাঁধুনিদের সাথে একটু কথাবার্তা বললাম, কি কি মেনু রয়েছে, কতজনের আইটেম, যদিও আমাদেরকে আগেই বলে দিয়েছে। তো রান্নাবান্না হতে হতে আমরাও টুকটাক মালপত্রগুলো শুরু করলাম গুঁড়োতে। তো চারিদিকটা তখন ফাঁকাই, তখন কিন্তু লোকজনের সমাগম অতটাও হয়নি, দু চারজন জাস্ট এসেছিলো। আর এগুলো সব আমাদেরই ছেলে, এরা কিন্তু মানে দুপুরের কাজে সচরাচর সবাই ইউনিফর্ম পরে না। তো আমিও পরতাম না, কিন্তু কি মন হইলো পরে নিয়েছি। তো আস্তে আস্তে সবাই চলে এলো, তো আমাদেরও কাজ আরম্ভ করে দিলাম। তো দেখো আমিও পরিবেশন করছি, সকলেই আমরা পরিবেশন করতে লেগে পড়লাম। তো এটা যেহেতু ছোট কাজ ছিল, তো আমরা বেশি জন ছিলাম না, চার পাঁচজন ছিলাম। তো চার পাঁচজনের কাজই এটা ছিল, বেশি খুব একটা বড়। তো বড় কাজ হলে আমরাও তখন অনেকজন যাই, তখন আমাদের ক্যান্ডিডেট অনেক থাকে। তো ছোট কাজগুলোতে আমরা এরকমই যাই, পাঁচজন ছজন এরকমই হয়ে যায়। তো এটা ছিল 150-200 জনের আইটেম, তো পাঁচজনই হয়ে গেছে। তো দেখতে দেখতে আমাদের কাজ তো আমরা সম্পূর্ণ করে দিয়েছি, কমপ্লিট। তো আমরাও তারপরে বেশি বেশি বেলা হয়ে যাচ্ছে দেখে আমরাও খেতে বসে পড়লাম, কারণ আমাদেরকেও বাড়ি যেতে হবে সব কিছু কমপ্লিট করে। তো কমপ্লিট তো হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিলাম আমাদের, কারণ আমরাও বেরিয়ে পড়বো সেখান থেকে মালপত্র গুছিয়ে নিয়ে। তো বন্ধুরা, তো চলো এভাবে পাশে থেকো, আবার পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে তোমাদের।